আমাকে নিয়া শোধ করিতে পারিব না ঋণ জীবনটা দেয়া। ঘুমের মাঝে মাকে দেখি, ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুক ফাটিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মরে ছাড়িয়া। জনম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। মা সন্তানকে বাঁচালেন, মা সঙ্গে পৃথিবী ছেড়ে দিলেন, আল্লাহর কাছে তিনি পাড়ি দিলেন। এবার শুনেলেন, যখন এই কথা বলা মেয়ে স্ত্রী বলছে, স্বামী আমার, কেমন করে আমার কন্যা সন্তানকে আমি নিজের হাতেই মারতে পারি? এটা আমার দ্বারা সম্ভব নয়, আমি মা এই কাজটা করতে পারি না। যখনই আস্তে আস্তে বড় হচ্ছে সন্তান, এবার মন তো মেজাজ খারাপ। বাপ বলছে মেয়েটা হয় থেকে যাক, কিন্তু যখন বাড়ি থেকে বের হয় পাড়াপড়শি তাকে গঞ্জনা দেয়, ভৎসনা দেয়, তাকে তিরস্কার করে, তার সঙ্গে ভালো সম্পর্ক একটা খুব একটা রাখে না। তখন সে শেষমেশ সিদ্ধান্ত নিল যে আমার সন্তানকে আমি আর বাঁচিয়ে রাখবো না, ওকে আর যে করবো ওকে মেরেই ফেলতে হবে। এবার স্বামী বলছে, বিবি রে, সন্তানকে তুমি সুন্দর করে সাজিয়ে দাও। সন্তানকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার পর যখন মরুপ্রান্তরে যখন মেয়েকে নিয়ে যাচ্ছেন, নির্জন নিরিবিলি একটা জায়গা, কোনো মানুষ নাই, হাহাকার ফাঁকা জায়গা, ময়দান মরু প্রান্তর। এভাবে করতে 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 মেয়ে কন্যা সন্তানকে বলছেন, মা রে, চল আমার সঙ্গে, তুই এই জায়গাটা খোর। দুজনে মাও ঘুরে, আপনার কিনা বাপ, দুজনে মা বেটা বেটির সঙ্গে দুজনে একসঙ্গে ঘুরতে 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 যখন গর্তটা আস্তে আস্তে বড় হচ্ছে, মেয়ে দেখছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার হাত দিয়ে খোঁড়ে, আমার কন্যা সন্তানটাও হাত দিয়ে খোঁড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমার দাড়িতে যখন ধুলোগুলো লেগে যায়, আমার কন্যা সন্তান এ সুন্দর কচি কচি হাত দিয়ে আমার দাড়িগুলোকে ঝাড়ে। আর আমি যখন গর্তটাকে খুব বড় করে দিলাম, বড় করে দেওয়ার পর এক পর্যায়ে আমার মেয়েকে বললাম, ও আমার কন্যা সন্তান, তুমি নিচের দিকে তাকাও। যখনই সঙ্গে সঙ্গে তাকাও, আমি মেয়েটাকে ধাক্কা দিয়ে আমি নিচের দিকে ফেলে দিলাম। আমার একটু ময়ে দিলে মায়া হলো না, আমি আবার এই কন্যা সন্তানকে নিচে ফেলে দিলাম। বর্ণনা করছেন আল্লাহ নবীও কান্না করছেন। এমন সময় কন্যা সন্তানকে যখন নিচে ফেলে দেওয়া, এবার মেয়ে জানতে পেরেছে, আব্বা আমি তোমার ঘরে কন্যা সন্তান হয়ে জন্ম নিয়েছি বলে একটা আমার অপরাধ। আব্বা আমি জানি ভাবতে পারিনি তুমি আমাকে গর্তে ফেলে আমাকে মেরে ফেলবে। ও আব্বা আমি তোমার পায়ে পড়ি গো আব্বা, আমি আর জীবনে কোনোদিন তোমাকে আব্বা বলে ডাকবো না, মায়ের সামনে কোনোদিন হবো না। শুধু আমার একটা আবদার, তুমি আমাকে এখান থেকে ছেড়ে দাও, আমি কোনো একটা নির্জন নিরিবিলি জায়গায় এমন একটা জায়গা চলে যাব, জীবনে আর কোনোদিন তোমাদের সামনে আসবো না। এত কিছু বলার পর আমার দিলে মায়া হলো না, আমি একটা সাইডে একটা কোনো একটা পাথর পেলাম, ওই পাথরটাকে নিয়ে আমি মেয়ের মাথায় এমন জোরে একটা চিটকে মারলাম, মাথায় মারলাম, রক্তটা চারদিকে ছিটকে উড়ে গেল। ডাকটা ছিল আব্বা, শেষ বাক্য ছিল আব্বা, আব্বা যেন এমন একটা ডাক আমাকে দিয়েছে, চারদিকে যেন রক্ত ছিটে পড়েছে। আর আমি নিজের হাতে মাটি দিয়ে সম্পূর্ণ দাফন করে দিয়ে গেলাম। আমি যখন যত দূর যাই, ওই ইয়া রাসূলুল্লাহ, এখন যেন ওই মেয়েটার শব্দের আওয়াজ, কান্নার আওয়াজ যেন আমার কানে ভাসে। বিশ্বনবী কান্নারত, এমন সময় বললেন, সাহাবী রে, তুমি এত বড় অপরাধ করেছো সাহাবী, তবে তুমি শুনে নাও তোমাকে এই মুহূর্তে কি করতে হবে। আটটা উট তুমি আজাদ করো, আটটা উট তুমি কুরবানি করো, এই মেয়েদের তরফ থেকে আটটা উট তোমাকে কুরবানি করতে হবে। কোন বাপ চাইতো না যে মেয়ে বেঁচে থাকুক, ইচ্ছা চাই, পরিস্থিতি খারাপ, মেয়েদের মর্যাদা নাই। এবার চলেন, একটা তো বললাম জাহেলিয়াত, একটু বললাম ভারতীয় জাহেলিয়াত বাদ দিলাম, তবে একটু টাচ করি যে ভারতবর্ষ মেয়েদের কোনো মর্যাদা সম্মান ছিল না, এমনকি মেয়েদেরকে পুড়িয়ে মারা হতো। যদি একটা মেয়ের বিবাহ হতো, যদি বিবাহ হওয়ার পরে যদি তার আগে স্বামী মরে যায়, তো স্বামী মরে গেলে এখন চিতায় স্বামীর সঙ্গে পুড়তে হতো। এর নাম হচ্ছে সতীদাহ প্রথা। এই সতীদাহ প্রথা এত জঘন্য ছিল, রাজা রামমোহন রায় প্রতিবাদ করেছেন, কলকাতা গিয়েছেন লর্ড উইলিয়াম বেন্টিং এর কাছে আঠারোশো উনত্রিশ সনে তিনি এই বিলটাকে কি করেছেন, পাস করেছেন, যাতে করে এই সতীদাহ প্রথা যেন নির্মূল হয়, আর এরকম না হয়। আপনি এই রাজা রামমোহন রায় ভেতরে জীবনী পড়বেন, সতীদাহ প্রথা কত জঘন্য ছিল, লম্বা অনেক ইতিহাস আছে, এটা বলছি না। এবং খ্রিস্টানরা বলে যে মেয়েদের ভালো গুণ থাকতে বলছে, বলছে খ্রিস্টানরা বলছে এটা তাদের ধর্মে এটা বলা আছে কি যে মেয়েরা মেয়েরা হচ্ছে জাহান্নামের পথের রাস্তা এই মেয়েরা, জাহান্নামের লোক রাস্তা দেওয়ার একটা মাধ্যম হচ্ছে মেয়েরা। খিউজিরা বলে যে সেটা হচ্ছে মেয়েদের ভালো গুণ থাকতে পুরুষের খারাপ দোষ অনেক ভালো, এইরকম করে মেয়েদের মান সম্মান তারা বসিয়েছে। কিন্তু না, ইসলাম আসার পরে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেন, আরবীয় জাহিলিয়াত এই অসভ্য যুগ তিনি দূর করে দিলেন। চলেন, ইসলামে নারীদের অধিকার তিন ভাগে বিভক্ত করেছি। এক, কন্যা হিসাবে তার অধিকার, স্ত্রী হিসাবে তার অধিকার, মা হিসাবে তার অধিকার। এখন কোনটা বলবো কোনটা ছাড়ি, শর্টকাটে আপনাকে বলি, আপনার বাড়িতে কন্যা সন্তান আছে, এ নিয়ে আপনি আত্মহারা হয়ে যাবেন না। ইসলামে নারীদের কত অধিকার, তাদের মর্যাদা। আপনার জটা বেটা থাক, একটা দুইটা চারটা পাঁচটা থাক, সরাসরি জান্নাতে যাবেন, নবীর সঙ্গে থাকবেন, এরকম পৃথিবীতে কোনো হাদিস নাই। তবে মেয়েদের ব্যাপারে হাদিস আছে। কি হাদিস? আনাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, বিষ্ণু বলছেন, মান মান আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা। বিশ্বনবী বলছেন, যার বাড়িতে দুইটি কন্যা সন্তান আছে, সেই দুইটি কন্যা সন্তানকে যদি ভালো শিষ্টাচার, ভালো তাদের সঙ্গে ভালো ব্যবহার করে, মানে আলা জারিয়াতাইনি হাত্তা তাবলুগা জা ইয়াউমাল কিয়ামা, বালিগা পর্যন্ত তাদের সঙ্গে যদি ভালো ব্যবহার করে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তারা জান কিয়ামতের দিন আমার সঙ্গে আনা ওয়াহুয়া হাকাযা, তিনি দুইটা আঙুল তুললেন, ওয়াদাম্মা আসাবিয়াহু, তিনি জমায়েত করে দিলেন, তার বাপ গার্জেন আমার সঙ্গে এইভাবে থাকবে। শুধু তাই নয়, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আলা সালাসা বানাতিন ফাআদ্দাবাহুন্না ওয়া যাওয়াজাহুন্না ওয়া আহসানা আলাইহিন্না ফালাহুল জান্নাহ। বিষ্ণু বলছেন, যার বাড়িতে কি তিনটি কন্যা সন্তান আছে, তিনটি কন্যা সন্তান, তাহলে কি বললেন, ওই কন্যা সন্তান থাকবে, আর কি করতে হবে? ফাদ্দাবাহুন্না, মেয়েটার সঙ্গে ভালো শিষ্টাচার, ভালো শিক্ষা তাকে দিবে, ওয়াজাওয়াজাহুন্না, এবং তার তার ভালো জায়গায় বিবাহ দিয়ে দিবে, ওয়াহসানা আলাইহিন্না, এবং তার সঙ্গে ভালো শিষ্টাচার, ভালো ব্যবহার করবে। এই তিনটা কাজ যদি কোনো গার্জেন করতে পারে, তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাহুল জান্নাহ, তাহলে সে জান্নাতে যাবে। দেখেন হাদিস তো অনেক আছে, কিন্তু মেয়েদের ব্যাপারে দেখেন, যদি মেয়ে কন্যা সন্তান হয় তাহলে আপনার জন্য জান্নাত সুসংবাদ। ছেলেদের ব্যাপারে হাদিস একটাও নাই, অন্যভাবে অন্য হিসাবে আছে। কিন্তু আপনি পালবেন সন্তান, সন্তানকে আপনি লালন পালন করবেন। কন্যা সন্তান যদি তিনটা হয়, আত্মহারা হওয়ার আত্মহারা হওয়ার কোনো কারণ নাই। আপনি নির্দ্বিধায় সন্তানদেরকে আপনি লালন পালন করুন। মেয়ে সন্তান পেয়েছেন, এটা সব বড় একটা নিয়ামত, বড় একটা নিয়ামত আল্লাহ আপনাকে দিয়েছেন। মেয়ে সন্তান করতে গেলে এ কয়েকটা কাজ আপনাকে বলে দিচ্ছি, পনেরো মিনিট সময় আছে, ঘড়ি দেখে চালাচ্ছি। এক, মেয়ের সঙ্গে আপনি ভালো শিষ্টাচার আপনার মেয়েকে আপনি দিবেন।
কিন্তু আমরা বলেন গার্জেন হিসাবে দেখেন তো মেয়েদের অধিকার আমরা দিতে পারছি কিনা। আরে ইসলাম নারীকে কত অধিকার দিয়েছে, আপনাকে যদি দু তিন ঘন্টা আলোচনা করে আপনি নিতে পারবেন না। তবে শর্টকাটে আপনাকে বলি, মেয়েকে আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দিবেন, ভালো শিক্ষা আপনি দিবেন। ভালো শিক্ষা আপনি কোথায় দেন? স্কুল। স্কুলটা ভালো শিক্ষা? শুধু স্কুলই ভালো শিক্ষা? আরে শিক্ষার মধ্যে পার্থক্য আছে, একটা আছে সুশিক্ষা, একটা আছে কুশিক্ষা। খালি শিক্ষা হলেই শিক্ষা হয় না, শিক্ষার মধ্যে পার্থক্য আছে। স্কুলটাই যদি ভালো শিক্ষা হয়, সামনে চোদ্দ তারিখ আসবে ভ্যালেন্টাইন ডে, ভালোবাসা দিবস, এটা কেরা নিয়ে যাবে? মাদ্রাসা থেকে নিয়ে যাবে না স্কুল থেকে নিয়ে যাবে? কথা বলেন না কেন? স্কুল থেকে ওকে নিয়ে যাবে। ওকে আবার মাদ্রাসা থেকে বলবে না চ আমরা ভ্যালেন্টাইন ডে ওই পার্কে গিয়ে আমরা একটা সময় কাটাই। এ ভালোবাসার নামে নোংরামিতা প্রকাশ পেয়েছে। আজকে তো হয়ে গেল, আজ সামনে চোদ্দ তারিখ আছে, এই চোদ্দ তারিখ ঠেকাবে কে? আপনার মেয়েকে আপনি সুশিক্ষা দিয়েছেন? সুশিক্ষা দেন। সুশিক্ষা দিলে আপনি আপনার মেয়ের মর্যাদা আপনি দিলেন। কোথায় আপনি মেয়ের সম্মান দিয়েছেন? স্কুল শিক্ষা শুধু থাকলেই আপনার মেয়ের সুশিক্ষা হয় না। কারণ এই জন্য হয় না যে আপনার মেয়ে স্কুলে যায় কিভাবে যে আপনি গুরুত্ব দেন না। দেন। আরে কত স্টেশন যে জালসা করতে যাই, মালদা থেকে রাউন্ড মারবো এইদিকে, যত স্টেশন যাব দেখবো বরখা পরা মেয়ে জোড়া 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 নামছে, একটা ছেলে দুইটা করে মেয়ে নামছে, একটা করে ছেলে দুইটা করে মেয়ে। আশ্চর্য! তার মানে আপনার মেয়েকে আপনি সুশিক্ষা দেননি। সুশিক্ষা দিলে ওই মেয়েটা কোনো পরপুরুষের সঙ্গে আশ্রয় নিত না। আর একটা দামি কথা আপনাকে বলি এখানে, এটাই, সেটা হচ্ছে আপনার মেয়েকে আপনি মোবাইল দিবেন না প্রয়োজন ছাড়া। মোবাইল দিয়েছেন মানে আপনার মেয়ের ভবিষ্যৎ আপনি নষ্ট করেছেন। একজন রাইটার তিনি ফেসবুকে পোস্ট করেছেন গত এক বছর আগে, তিনি পোস্টটাই লিখেছিলেন, কোনো বাপ কোনো মা যদি মেয়েকে মোবাইল দেয় তাহলে জানতে হবে ওই বাপ মা মেয়ের জন্য পরপুরুষে আশ্রয় করে দিল, পরপুরুষের জায়গা করে দিল। আপনার মেয়ে যদি ঘর থেকে বার নাও হয় তবু আপনার মেয়ে ঘরে বসে পরপুরুষের জায়গা। কথাটা একটু গভীরে নেন, দেখেন তো আপনার মেয়ে ফেসবুক চালায় কি চালায় না, ইউটিউব ব্যবহার করে কি করে না, টিকটক চালায় কি চালায় না। তাহলে ইউটিউব টিকটক যে চালায়, ওই চালাতে গিয়ে তো পরপুরুষ যে কেউ আস, পুরুষের ছবি আসবে কি আসবে না? আসবে তো। ঘরে বসেই দেখবেন ও বাহির থেকে তার সম্পর্ক গভীরতা হয়ে গেছে। আপনি বুঝবেন না বাপ, আপনি বুঝবেন না মা, কখন দেখবেন ওই মেয়ে ওই ছেলে আপনার টেকটার চালাবে, টেকটার সংসারে টেকটার চালিয়ে বসতে থাকবে, সেদিন বুঝবেন যে আমি কি করলাম। না, আপনার মেয়েকে আপনি ভালো শিষ্টাচার শিক্ষা দেন, এটা এক নম্বর বাপ হিসেবে আপনার দায়িত্ব। খালি জান্নাতে চলে যাবেন সরাসরি এমনটা না, দিতে হবে। সামনে চোদ্দই ফেব্রুয়ারি, আহা জোড়া সরা সব লাগবে, দেখবেন সব মুসলিমের মেয়ে বেশিরভাগ, মুসলমানের মেয়ে ঠেকাই না। চোদ্দই ফেব্রুয়ারি নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস।